যাত্রাটা শুরু করলাম একজোড়া কপোত কপোতের রঙ্গলীলা দ্বারা। তারা আবার খুব আত্মীয়পরায়ণ। এসব দেখে কার না চোখের জল ঠিক থাকে। তো ভিডিওটা অনেক মজার হবে। কোথায় গেলাম, কি করলাম, পুরো ভিডিও দেখতে থাকেন, অনেক ইন্টারেস্টিং এবং মজা পাবেন। ঠিক আছে, শুরু করা যাক। ফাইনালি আমাদের যাত্রা শুরু হয়ে গেল, তাই বন্ধু বান্ধবরা হাই হ্যালো করে নিলাম। নে এইবার যা, এজন্য শর্টকাট খুঁজবেন না। যাই হোক, ভাঙ্গা রাস্তা পার হলাম। ওমা, এই রাস্তায় আবার কত রং বেরঙের কাপড়, সুন্দর। দেখতে দেখতে চলে আসলাম দিনাজপুর জেলায় সেই ঐতিহ্যবাহী খানসামার ব্রিজ। এই ব্রিজে আমরা একটি ফিল টিল নিলাম, অনেক সুন্দর লাগতেছে। খানসামার করতোয়া নদীর পরিবেশটা আসলে অনেক সুন্দর, মনোমুগ্ধকর এবং মনোরম পরিবেশে অবস্থিত, যেটা দেখলে আসলে যে কারোই ভালো লাগবে। আমরা এখন যেখানে অবস্থান করতেছি সেটা সেই ঐতিহ্যবাহী বীরগঞ্জ, যেখানে শোনা যায় যে কাপড়ের দাম নাকি অনেক কম। দিনাজপুর জেলার ভিতরে সবচেয়ে বড় শাল বনের যে বাগানটা, সেটা এই বাগানটাই। এটা প্রাকৃতিকভাবে সৃষ্টি, এর ভিতরে অনেক অলৌকিক জিনিসপাতি আছে। ফাইনালি চলে আসলাম কান্তজিউ মন্দিরের যে চৌরাস্তা আছে সেই জায়গায় চলে আসলাম। এরপর নদীটা পার হতে হবে, পার হওয়ার পরেই সেই কান্তজি। গাড়িগুলো দেখে কি মনে হচ্ছে, কান্তজি মেলা কি জমে নাই? ভাইয়া জমে ক্ষীর ভাইয়া। হরে কৃষ্ণ। মেলার ভিতরে ঢুকতে একটা অনেক সুন্দর জিনিস। আর এখানে আমরা একটু খোল টোল বাজাই দেখতেছি, কোনো কিছু নিব নাকি। ফাইনালি গাইস, এই সেই কান্তজিউ মন্দিরের গেট। আর লোকের সমাগম দেখে আমি তো মনোমুগ্ধকর। কান্তজিউ মন্দিরের কি জয়, জয়, জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল। দেখুন দর্শকের কি আগমন, দেখুন ভগবানের কি লীলা, দেখুন দেখুন ভগবান কোথার থেকে ছুটে আসতেছে, দেখুন আপনারা। অনেক সুন্দর, অনেক সুন্দর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে সবাই টাকা ফিকাচ্ছে, যেটা আসলে আমাকে খুবই খারাপ লাগে। টাকা ফিকিয়ে ভগবানকেই যদি পাওয়া যেত তাহলে তো আমিও এতদিনে অনেক ভগবানকে পেয়ে যেতাম। এজন্য আর কি আমাকে ব্যক্তিগতভাবে খুব খারাপ লাগে। আপনাদের ভালো লাগতেই পারে, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে সবাই ভক্তি শ্রদ্ধা করতেছে, আমিও করলাম। সবাই অনেকে অনেক প্রসাদ দিয়েছে, কেউ আগরবাতি জ্বালাই দিচ্ছে, কেউ মোমবাতি জ্বালাই দিচ্ছে, এইভাবে অনেক সুন্দরভাবে চলতেছে। এই সেই ইচ্ছা পূরণের গাছ, যেটা নাকি সুতা বাঁধলে সবার ইচ্ছা পূরণ হয়। তো এখন সুতা বাঁধিয়ে গাছটা কী করেছে, তো আমি আপনাদের দেখাবো যে আসলে মানুষের ইচ্ছাটা কোথায়, ইচ্ছাটা কোথায়। এরপর দেখেন কাকিমা কি বলে। আপনারা একটু খুব ভালো করে ওনার হাতের দিকে তাকাবেন প্লিজ।
মনস্কামনা, যেটা মনে মনে মনস্কামনা করবো সেটা এখন বানিয়ে দিবা হবে।
আর উনি যে মানুষের মনস্কামনা খুলে নিচ্ছে তখন কি হলো? আর এই বৌদিকে দেখুন, আরে বৌদি ঠাকুরটা তো পড়ে যাবে, বৌদি বৌদি ঠাকুরটা পড়ে যাবে তো। আর এই দাদা বলতেছে আমাকে ঘ্যাস কেটে কাটো, আমাকে কোরাত দিয়ে ঘ্যাস কেটে কাটো। আপু আপু এই আপু, মুরব্বি মুরব্বি মুরব্বি। এই যে হচ্ছে গিয়ে ইচ্ছা পূরণের গাছের কাহিনী, বুঝছেন তো আপনারা? এখন দেখবেন আমাদের ছাগলামি। এই যে দেখুন আমাদের ছাগলামি কিভাবে শুরু হয়ে গেল। এই যে দেখুন, এই যে পোলাপানরা ছবি তুলতেছে, এই যে আমিও আছি।
হ্যাঁ, এই যে পিছনে, এই যে আমি আবার একটু পোস্ট টোস্ট নিচ্ছি, এই যে লোকের জন্য ছবি টবি তোলা হচ্ছে না। তো সব দিকে খাওয়া দাওয়া প্রচুর আয়োজন শুরু হয়ে গেছে। তো সবাই মনোরম পরিবেশ, একদম নিলিবিলি পরিবেশ, কোনো জন ঝামেলা নাই। অনেক লোকজন আসতেছে, আসতেছে, ছবি তুলতেছে, কিন্তু কোনো গ্যামজ্যাম নেই, অনেক সুন্দর পরিবেশ। অনেক ছাগলামির পর এখন বাইর হয়ে গেলাম। তো এরপর একটু পেট পূজা করব। পেট টেট পূজা করার পর দেখা যাক তারপর কোনো কিছু নেই নাকি, নেওয়ার পর তারপর পেট পূজা শেষ করলাম মোটামুটি। শেষ করার পর দেখি কি করা যায়। এই দিকে এসেই দেখি এক আপু দোলনায় কি সুন্দর দুলতেছে, অনেক ভালো লাগলো দেখে। এই হলো কান্তজি মেলার পরিবেশ, অনেক সুন্দর, চতুর্দিকে শুধু ওয়াও ওয়াও আর ওয়াও, অনেক কিছু ভালো লাগতেছে, সব কিছুই দেখতেছি, অনেক কিছু দেখবো। হ্যাঁ, সামনে অনেক কিছু দোকানপাট এসেছে। তো পুরো ভিডিও দেখুন, আপনাদের পুরো কান্তজি মন্দির ঘুরে দেখাচ্ছি, আপনারা শুধু সাথেই থাকুন।
শেষমেশ ভাই একটু ভাই।